আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে টেলিগ্রাম Mining project ক্যাটসকে নিয়ে কথা বলবো। আপনারা Cats mining সবাই চেনেন, এর আগে আমরা ডগস মাইনিং করেছি, এখন করছি Cats mining. ডগস মাইনিং করে কিন্তু অনেকে অনেক মোটা অঙ্কের টাকা কামিয়ে নিয়েছে। আর এখন অবশেষে ডগস মাইনিং শেষ হয়ে গেছে এবং এখন চলতেছে Cats mining. সো সবাই ক্যাটসের অপেক্ষায় আছে, ক্যাটস কবে পেমেন্ট করবে। সো তারা একটা স্ক্রিনশট প্রকাশ করেছে যেখানে দেখাচ্ছে যে ক্যাটসের কিছু সাবস্ক্রাইবার আর কি কম আছে এবং ডগসের কিছু বেশি আছে। ডগসের সমানে উঠলে ক্যাটসও পেমেন্ট করে দিবে। তারা একটা ইম্পর্টেন্ট নোটিশও এখানে কিন্তু লিস্টিং ডেটের জন্য লিখে দিয়েছে। সো এখানে দেখে তারা important announcement about airdrop and listing, তার মানে এটা একটা ইম্পর্টেন্ট announcement এবং ডগসের সমানে গেলেই কিন্তু ক্যাটস পেমেন্ট করে দিবে, ঠিক আছে। পেমেন্টের লিস্টিং ডেটটা কবে হবে সেটা জানিয়ে দিবে। সো বি কেয়ারফুলি, কেউ ক্যাটসে কাজ করার অবহেলা করবেন না। ক্যাটসের কাজ খুবই সহজ, একদমই ইজি, কোনো ট্যাপ ট্যাপ করা লাগে না, খালি কিছু টাস্ক পূরণ করে অ্যাকাউন্ট খুলে রাখলেই আর কি আপনি উইথড্র ডেট দিলে টাকা তুলে নিতে পারবেন। সো যারা নতুন আছেন তারা কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কি করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আর যারা পুরাতন আছেন তারা তো এই খবরটা শুনে খুশি হয়ে গেলেন, যার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে নতুন আপডেট পাওয়ার জন্য। ওকে, যারা নতুন আছেন তারা এখানে কিভাবে কাজ করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। ক্যাটসের লিঙ্ক পাওয়ার জন্য আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করবেন এবং দেখবেন যে অ্যাড্রপ লিঙ্ক বলে একটা লিঙ্ক রয়েছে, এখানে ক্লিক করবেন। অবশ্যই টেলিগ্রাম থাকা লাগবে, যাদের টেলিগ্রাম নেই তারা প্লে স্টোর থেকে টেলিগ্রাম অ্যাপটা ডাউনলোড করে নেবেন। তারপরে আপনারা এই লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে একটি টেলিগ্রাম চ্যানেল ওপেন হবে, সেখানে ক্যাটসের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানে ক্লিক করে এই ইন্টারফেসে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন মিউ বলে একটা লেখা আছে, আপনারা জাস্ট যারা নতুন আছেন তারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্ট খোলা শেষ, ঠিক আছে। তারপরে আপনার অ্যাকাউন্টের বয়স কত সেটা অনুযায়ী আপনাকে একটা পয়েন্টস দেওয়া হবে। আপনার যদি নতুন অ্যাকাউন্ট হয় সেক্ষেত্রে দিতেও পারে নাও পারে, ঠিক আছে। আর এখানে কাজ খুবই ইজি। এখানে আপনার দেখা যাচ্ছে যে কিছু টাস্ক পূরণ করতে দিতে পারে, যেমন এখানে দেখতে পাচ্ছেন যে একটা Mining project এ জয়েন হতে বলতেছে, এখানে ওকে এক্সে জয়েন হতে বলতেছে, ইটিসি। আপনারা এই যে এখানে সি মোড়ে টাস্ক মোড়ে ক্লিক করে আপনারা দেখতে পাচ্ছেন যে ওপেনে ক্লিক করলে তাদের প্ল্যাটফর্মগুলোতে জয়েন করলে আপনারা চেকে এসে ক্লিক করলে আপনাদের যে মেন ব্যালেন্স সেখানে কিন্তু আপনাদের টোকেনটা জমা হয়ে যাবে। এবং তারা listing date কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে, তারা যেদিনকে উইথড্র দিবে সেদিন আপনি এই পয়েন্টটা টাকায় কনভার্ট করে নিতে পারবেন, ঠিক আছে। তারপরে এখানে ফ্রেন্ডস আছে, রেফার করতে পারবেন, ঠিক আছে। আমি যেমন অনেকগুলো রেফার করেছি, সো আপনারা ফ্রেন্ডসের রেফার করেও আর্নিং করতে পারবেন। তারপরে এখানে লিডার বোর্ড দেখতে পারবেন। প্লাস এখানে আপনারা প্রতিদিন একটা রিয়েল ক্যাটস, যেটা রিয়েল ক্যাটস আছে সেটার একটা ছবি তুলে আপনারা এখানে আপলোড করে দিলে আপনাদের 500, 600, 700, 1000-এর মতন টোকেন কিন্তু তারা গিফট করবে, ঠিক আছে। সো রিয়েল ট্যাক্স ক্যাটসের ছবি এখানে আপলোড করে দিবেন এবং এখানে ক্যাটস আপনারা কালেক্ট করবেন। বেশি বেশি ক্যাটস কালেক্ট করুন, ভালো একটা ইনকাম হবে। আর খুব ধামাকা একটা অফার ক্যাটস দিতে চলেছে, কারণ ডগস থেকে অনেক অনেক টাকা অনেকে কামাই নিছে, ঠিক আছে। সো নতুন যারা আছেন, পুরাতন যারা আছেন তারা মাইনিং বন্ধ করেন না, অবশ্যই ক্যাটস পেমেন্ট করবে, আপনারা সবাই কাজ করতে থাকুন। ওকে, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।